আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে যে স্ক্রিনে যে নদীটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাংলাদেশ ভারত আন্তঃসীমান্তবর্তী একটি নদী, সেটি হচ্ছে সুরমা নদী। সুরমা নদীটি আপনার বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের জেলা সিলেট এবং সুনামগঞ্জের একটি বিশেষ নদী, কারণ এই নদীটির রয়েছে অনেক অনেক ইতিহাস। বিশেষ করে বলতে গেলে ইতিহাস থেকে যতটুকু জানা যায় যে বিখ্যাত ভ্রমণ পিয়াসু মানুষ ইবনে বতুতা দীর্ঘ পনেরো দিন যাবৎ এই নদীর উপর দিয়ে ভ্রমণ করেন বা নৌকাপথে চলাচল করেন, যেটি তার রেহলা গ্রন্থে সুন্দরভাবে প্রদর্শন করা আছে। তো ভিডিওটি এ পর্যন্তই।